আচ্ছা, সাংবাদিক ইলিয়াস এবং সারজিসের মধ্যে কি হয়েছে, ভেতর ভেতর কি নিয়ে ঝগড়া হচ্ছে, কি নিয়ে মান অভিমান হচ্ছে কিনা, এটা নাকি সিরিয়াস ঝগড়া হচ্ছে, এইসব নিয়ে দু একটা দু একটা কথা আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস মনে করে দিই। এই যে কয়েকদিন আগে হবিগঞ্জের যে ছেলেটা পুলিশের সামনে থানায় গিয়ে ওসি সাহেবরে বললো আমরা পুলিশ পুড়িয়েছি, থানা পুড়িয়েছি, এই যে মাহাদি হাসান যে ছেলে, সেই ছেলে তার একটা ভিডিওতে বলেছে না যে ছাত্রলীগ করা যদি অন্যায় হয় তাহলে ছাত্রলীগ তো সারজিস ভাই করেছে, হাসনাত ভাই করেছে, বলেছে না? তো নিজেদের লোকই তো ফাঁস করে দিচ্ছে যে সারজিস এখন ছাত্রলীগ আওয়ামী লীগ সারজিসরাই দৌড়ায় জাপটায় খুঁজায় খুঁজায় তাদেরকে ধরায় ধরায়া পুলিশে দেয়, কেউ কেউ কাউকে কাউকে তারা ছাড়ায়, কাউকে কাউকে দীর্ঘদিন জেলে রাখে। কিন্তু একসময় এই ছাত্রলীগ হয়ে তারাই বহির্ণ কিছু করেছে। আচ্ছা, সারজিস ছাত্রলীগের কোনো পোস্টে ছিল কিনা এটা তো বড় প্রশ্ন না। প্রশ্ন হলো তিনি হেলমেট বাহিনীতে ছিলেন কিনা, তিনি হলে ত্রাস করেছেন কিনা, হলে তাওরাস করেছেন কিনা, সেই সময় অন্যায় সুযোগ সুবিধা নিয়েছেন কিনা, এগুলো প্রশ্ন। সেই প্রশ্নের একটা জবাব দেওয়ার চেষ্টা করেছে সারজিস। সে বলছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম জানিয়েছেন, ছাত্রলীগের কোনো কমিটিতে তার কখনো কোনো পদ পদবি ছিল না। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি ব্যবহার করে এ সংক্রান্ত যে প্রচারণা চালানো হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন। ভাই বলেন না পদ পদবি ছিল না, কিন্তু আমি ছাত্রলীগে ডাইহার্ট ছাত্রলীগে ছিলাম, সব ছবি সব ঘটনা সবকিছু মিথ্যা যতগুলো প্রকাশ পেয়েছে এখন পর্যন্ত। বুধবার দুপুরে পঞ্চগড়ে তিনি নিজ নির্বাচনী এলাকায় তিনি কথা বলছেন। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফটোকার্ড বানিয়ে বলা হচ্ছে আমি নাকি ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি হয়ে ঈদের শুভেচ্ছা জানাতাম। বাস্তবে জীবনের কোনো পর্যায়ে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি তো দূরের কথা, কোনো কমিটিতে আমার কোনো পদ পদবি ছিল না। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ছিল না, উনি সতী সত্যি ধোয়া তুলসী পাতা, কোনো কমিটিতে পদ পদবি ছিল না। পদ পদবি ছাড়া ছাত্রলীগ করাই তো তখন বিশাল ব্যাপার ছিল। ছাত্রলীগের সিলটা যদি গায়ে থাকতো তাহলে তার কিছু লাগতো না তখন। সারজিস আলম অভিযোগ করেন, তাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে পরিকল্পিতভাবে এসব গুজব ও প্রচারণা চালানো হচ্ছে। তিনি বলেন, এনসিপি রাজনীতিতে যারা যুক্ত হচ্ছেন তাদের নানা ধরনের হুমকি দেওয়া হচ্ছে এবং সুষ্ঠু কার এত বড় হিম্মত, এনসিপিতে যারা যুক্ত হচ্ছে তাদেরকে খালি সবাইকে হুমকি দিয়ে যাবে। হুমকি বোধ অনলাইনে পরিচয় গোপন করে ভুয়া আইডি থেকে সেটা ভিন্ন বিষয়, প্রকাশ্যে কেউ কোনোদিন এই কাজ করতে পারবে? এরকম বোকা তো এখন পর্যন্ত কেউ নাই বাংলাদেশে। তিনি এই ধরনের প্রচারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারের কাছে আহ্বান জানান। আচ্ছা, সরকার যদি তার আহ্বান শুনে এতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ঘটনাটা গোলটা বেজেছে অন্য জায়গায়। ডাকসাইডে ব্লগার, একসময় আমি যে টেলিভিশনে কাজ করেছি একুশে টেলিভিশনের সাংবাদিক, হ্যাঁ অবশ্যই নাম করা লোক, মেধা কিছু আছে, মেধার ইউজ আমি কিভাবে করলাম না করলাম সেটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই ইলিয়াস হোসেনের সাথে এবার লেগে গেছে সারজিসের। পাঁচ আগস্টের পরে ধানমন্ডি বত্রিশ ভাঙা থেকে শুরু করে কত বিষয়, ইভেন তারা লাইভ করছে, বলছে সারজিস হাসনাতের সঙ্গে আমার কথা হয়েছে, এই হয়েছে সেই হয়েছে। এখন এমন কোথায় কে কার বাড়া ভাতে ছাই দিল যে তাদের মধ্যে এখন ভজঘট শুরু হয়েছে। জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, কোনো তথ্য প্রমাণ ছাড়া আমাকে নিয়ে নির্লজ্জভাবে মিথ্যাচার করছে ইলিয়াস হোসেন ও মীর জাহান। মীর জাহান আমি চিনি না ভাই, সরি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে একথা লেখেন তিনি। সারজিস আলম লেখেন, রাজনৈতিক কারণে হোক, টাকার বিনিময়ে হোক, কোনো গোষ্ঠীকে খুশি করার জন্য হোক, কিংবা অন্য কোনো কিছুর উদ্দেশ্যে হোক, তারা এই কাজগুলো করছে। তার মানে যেই যে কারণগুলো, যে যে রাজনৈতিক কারণে, টাকার বিনিময়ে বা গোষ্ঠীকে খুশি করার জন্য, এগুলো সম্পর্কে সারজিস আলম অবহিত, যেগুলো দিয়ে ইলিয়াস হোসেনকে দিয়ে কাজ করায়, এরকম মিন করতে চাচ্ছেন তিনি। সারজিস লিখছেন, এদের যদি সামর্থ্য থাকে তাহলে তারা উপযুক্ত তথ্য প্রমাণ দেখ, কিন্তু তা না করে এরা একটার পর একটা মন গড়া মিথ্যা তথ্য দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে কারো না কারো অসৎ উদ্দেশ্য বাস্তবায়ন করছে। এতদিনেও রিন্দম কহিলা বিষাদে। ওনারা তো এটা করছে গত এক দুই তিন চার বছর ধরেই করছেন, তো তখন তো আপনি মুখ খুললেন না, এখন আপনার গায়ে এসে পড়েছে, আপনি মুখ খুলছেন। ব্যাপারটা কোথাও যেন খটকা লাগে না? এদের মতো মানুষের মুখোশ একদিন না একদিন উন্মোচন হবে ইনশাল্লাহ। সবকিছুতে আল্লাহকে টানা ঠিক না রে ভাই, আপনারাই ওনাদের সাথে বহু দহরম মহরম করেছেন। শুধু সময়ের অপেক্ষা উল্লেখ করে এনসিপির এই নেতা আরো লেখেন, আল্লাহর কাছে একটাই চাওয়া, কোনো তথ্য প্রমাণ ছাড়া একজনকে নিয়ে এই ধরনের ঘৃণ্য অপপ্রচারের ফল এদের যেন দুনিয়াতেই ভোগ করতে হয়। আচ্ছা, পাপের সাজা মানুষ পাপ দিয়ে পায়, কিন্তু সারজিস আলম এবং ইলিয়াস হোসেন, ইলিয়াস হোসেন সম্প্রতি দেখলাম যে ডক্টর ইউনূসকে নিয়ে তিনি খুব সাংঘাতিক রকম কড়া ভাষায় কথা বলেছেন, তাতে করে তার ফেসবুক আইডিগুলো ফেসবুকে ডিসেবল করেছে, এত বেশি কড়া ভাষায় কথা বলেছেন। তখন তো সারজিস আলমরা কিছু বলেন না, কারণ তারা তাদের তো পছন্দের মানুষ ডক্টর ইউনূস। এই ইলিয়াস হোসেনরা বাংলাদেশে অসংখ্য মানুষের যেই কথা অভিযোগ সারজিস আলমরা করছেন, এরকম কাজ আরো অনেকের অনেক অভিযোগ আছে। তখন তো সারজিস আলমরা কোনো কথা বলেন নেই। আমরা বহু কিছু আকাশে বাতাসে শুনতে পাই, বহু খবর আমাদের কাছে আসে। আমরা সেসব খবর ওই যে ব্যক্তি বিদ্বেষ, সোজা বাংলায় আমার ধর্ম আমাকে যেটাকে গীবত বল বলতে গীবত করতে না করেছে সেটা করবো না বলে আমরা বলি না, কিন্তু দেশের স্বার্থে এমন এমন কিছু খবর আমরা শুনি, যে খবরগুলো সেই পাঁচ আগস্ট থেকে, পাঁচ আগস্টের পূর্ববর্তী সময় থেকে পাঁচ আগস্ট এবং তারপরে দীর্ঘ সময়, যখন পর্যন্ত এনসিপিকে নিয়ে কেউ প্রশ্ন করতে পারে না, যখন পর্যন্ত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিয়ে কেউ কোনো প্রশ্ন করতে পারে না, যখন তারা সমস্ত প্রশ্নের ঊর্ধ্বে, যখন তারা ইচ্ছা করলে কোনো একটা হসপিটাল বন্ধ করে দিতে পারে, কোনো একটি থানা বন্ধ করে দিতে পারে, কোনো একটা অফিস বন্ধ করে দিতে পারে, এখন তো প্রশ্নের মুখে পড়ে, এখন জনগণ প্রশ্ন করে, কারণ তাদেরও লোকসংখ্যা এখন কমে আসছে। সেই সময় পর্যন্ত বহু ঘটনার নজির আছে বাংলাদেশে, যেগুলো আস্তে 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 বের হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।